Three.
প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি Face The Public অনুষ্ঠানে। আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, ই পাসপোর্টের আবেদন কিভাবে করবেন, আমাদের সাথে যুক্ত আছেন নাজমুল কবির ভাই। তার কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে নাজমুল কবির ভাই, আমাদের আন্ডার এজে অনেক প্রবাসী আছেন, তো তাদের নানান সমস্যা কিন্তু এই পাসপোর্ট আবেদন করতে গিয়ে তারা ফেস করেন। তো এই আবেদনটার প্রক্রিয়াটা কি একটু বলবেন, আর তাদের এই সমস্যাগুলো সমাধান কিভাবে করবে?
আসলে আবেদনের প্রক্রিয়াটা যেটা সমস্যা, অর্থাৎ তার যদি বয়সের সমস্যা থাকে সেটা সংশোধন করে নিতে হবে আগে। যদি বাবা মা অথবা নিজের নামের কোনো সংশোধন থাকে সেটিও আগে সংশোধন করে, জন্ম নিবন্ধন কিংবা এনআইডিতে, হ্যাঁ, সংশোধন করে এটা অনলাইনে থাকতে হবে।
অর্থাৎ তার জন্ম নিবন্ধন এবং এনআইডিতে সেটা সংশোধন করে নিয়ে আসতে হবে, এনআইডিতে সংশোধন করে নিয়ে আসতে হবে।
সেটি না হলে এখানে আবেদন করা যাবে না, আটকে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আবেদনের ক্ষেত্রে সেই সাধারণরা যেভাবে আবেদন করে ওই একইভাবে প্রাথমিক তথ্যগুলো দিতে হবে, ফিল আপ করতে হবে।
তার প্রাথমিক তথ্যগুলো দিয়ে অনলাইনে ফর্মটা ফিল আপ করতে হবে।
সেগুলো ম্যাচ করলেই তারপরে একটা পরিপূর্ণ ফর্ম ফিল আপ হয়ে গেল।
অর্থাৎ আপনি বলছেন যে রিসেন্টলি একটা প্রজ্ঞাপন হয়েছে যেটাতে
হ্যাঁ, রিসেন্টলি একটা প্রজ্ঞাপন হয়েছে যেটাতে বলা হয়েছে যে ৮ বছর পর্যন্ত ওটা সংশোধন করতে পারবে।
পর্যন্ত তারা সংশোধন করতে পারবে, কিন্তু ওই সংশোধনের ক্ষেত্রে কিন্তু তাকে জন্ম নিবন্ধনটা নিয়ে আসতে হবে।
অবশ্যই।
জন্ম নিবন্ধনে তার যে তথ্যটা, সেই তথ্য অনুযায়ী তাকে এই পাসপোর্টের আবেদনটা করতে হবে, অনলাইন থাকতে হবে।
হ্যাঁ, এবং সেটা অনলাইন থাকতে হবে, বারবার বলা হচ্ছে।
আচ্ছা, ওই ক্ষেত্রে কি কি সংশোধনটা একটু স্পেসিফিকলি যদি বলেন।
এক্ষেত্রে নামের সংশোধন হতে পারে, বয়সের সংশোধন হতে পারে, বাবা মায়ের নামের ক্ষেত্রে ভুল থাকতে পারে এবং সেটা সংশোধনের ব্যাপার থাকতে পারে।
হুম হুম। আচ্ছা, স্বামী স্ত্রীর ক্ষেত্রে যদি সংশোধন করতে হয়, যেমন ধরেন অনেকের নামটা অ্যাড করতে হয় অনেক ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে তাকে সেটাও সংশোধন করতে হবে, সংশোধন করতে হবে।
স্বামী স্ত্রীর ক্ষেত্রে হতে পারে, সেটাও সংশোধন করতে হবে।
আচ্ছা, যে জিনিসটা আমরা জানতে চাচ্ছিলাম যে এই যে সংশোধনের তো একটা টাইম লিমিট আছে, ধরেন আগামী এপ্রিলের ভিতরে তারা হয়তো বা করতে হবে আবেদনটা। এই ক্ষেত্রে আসলে আবেদনটা কমপ্লিট করার পর তারা এমবেসিতে তাদের ফাইলটা কি করে পাঠাবে?
এটা ফিল আপ হওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি ফর্মটা ডাউনলোড হয়ে আসে, মেইলে চলে আসে এবং তাদের কাছেও চলে যায়।
মেইলে চলে আসবে। আচ্ছা, চলে যাবে।
দুটো দুটো জিনিস চলে যায়।
পরবর্তী অপশন থাকে, সার্ভার থাকে।
হুম হুম, সেটা চলে যায়।
আচ্ছা, তো পরবর্তীতে মানে আপনারা এখান থেকে কি সহযোগিতা করেন?
আমরা এই ফর্মগুলো ফিল আপ করে দিই, তাদের যে তথ্য আছে সেগুলো দেখে যথাযথভাবে ফিল আপ করে তারপরে ফিল আপ করার পরে ডাউনলোড করার পরে তাদের একটা কপি দিয়ে দিই, একটা মেইল।
মেইলে আসার পর একটা অ্যাপয়েন্টমেন্ট আপনারা এমবেসিতে নিয়ে দেন তাদেরকে।
এক্স্যাক্টলি।
এমবেসিতে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাকে সেখানে ফিঙ্গারপ্রিন্টের জন্য
না, অ্যাপয়েন্টমেন্ট এই মুহূর্তে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট সরাসরি আসে না, ওদের কাছে এটা মেইল করতে হয়, রিকোয়েস্ট করতে হয় যে আমি একটা অ্যাপয়েন্টমেন্ট চাচ্ছি।
আচ্ছা, মেইল করতে হয় এমবেসির কাছে। হ্যাঁ, চাচ্ছি। এমবেসি যখন অ্যাপয়েন্টমেন্ট দিল তখন সে যাবে সেখানে, এমবেসিতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দেবে।
জি,
ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর তাকে মানে পাসপোর্টের জন্য অপেক্ষা করতে হবে, অর্থাৎ তার এই পাসপোর্টটা চলে আসার জন্য। নর্মালি সময়টা কতটুকু নেয়? এই যে অনেক ক্লায়েন্ট আসছে তাদের ক্ষেত্রে আপনার কতটুকু এমবেসি সময় নিচ্ছে?
এটা ১ মাস মিনিমাম, তার থেকেও বেশি হতে পারে।
হুম
এখন তো ধরেন অনেক অ্যাপ্লিকেশন জমা হচ্ছে, স্বাভাবিক কারণেই সময় লাগতে পারে।
হুম সময় লাগবে। তো আপনারা স্পেসিফিকলি মানে যেসব প্রবাসীরা আসে আপনারা কি ধরনের সহযোগিতা করেন তাদের
এই যেটা বললাম যে আমরা তাদের ডকুমেন্টগুলো দেখি এবং ডকুমেন্ট অনুযায়ী আমরা ফর্মগুলো ফিল আপ করে দিই এবং কি কি তথ্য ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটাও বলে দিই।
সাথে?
যেমন সাথে নিতে হবে পাসপোর্ট, পুরনো পাসপোর্ট, যদি পাসপোর্টটা হারায় যায় সেই ক্ষেত্রে একটা পুলিশ রিপোর্ট লাগে, ক্লিয়ারেন্স লাগবে, হ্যাঁ, এবং বার্থ সার্টিফিকেট নিতে হবে।
ক্লিয়ারেন্স, অর্থাৎ থানায় জিডি যেটা সেটা নিতে হবে একটা কপি।
কোনো কোনো ক্ষেত্রে যদি অনলাইন থাকতে হবে, মাস্ট।
তো বার্থ সার্টিফিকেট যেটা ওইটা অনলাইন থাকতে হবে, এটা বলছেন আপনি, অবশ্যই অনলাইন থাকতে হবে। আচ্ছা,
এবং যদি স্বামী স্ত্রীর কোনো ইয়ের ব্যাপার থাকে, বিবাহিত অবিবাহিত, সেই ক্ষেত্রে কাবিননামা নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে। প্রিয় দর্শক, যেটা আমরা বুঝতে পারলাম, অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করতে হলে এই পাসপোর্টের জন্য একটা অনলাইন ফর্মে প্রথমত আপনাকে সেটা প্রাথমিক তথ্যগুলো দিয়ে আপনার সঠিক তথ্য, আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী সেই তথ্যগুলো দিয়ে কিন্তু আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন। নাজমুল কবির ভাই যেটা নিশ্চিত করলেন যে রিসেন্টলি যে প্রজ্ঞাপনটা জারি হয়েছে সেই প্রজ্ঞাপন অনুযায়ী আপনার জন্ম নিবন্ধনটা থাকতে হবে, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধনের তথ্য অনুযায়ী আপনি কিন্তু একটা পাসপোর্ট করতে পারবেন। আপনার আগের কোনো পাসপোর্টে যদি ভুল তথ্য থেকে থাকে সেটা আপনি এমবেসিতে যাবেন, সেখানে এমবেসিতে গিয়ে হয়তো আপনি সেই পাসপোর্টটা সুপ্রিমে করতে পারেন, ডিলিট করতে পারেন। কিন্তু এখন যে প্রক্রিয়া আপনি পাসপোর্টটা পেতে পারেন, অর্থাৎ আপনাকে একটা পরিশুদ্ধ একটা আবেদন করতে হবে। আপনাকে কোনো ঝামেলার তথ্য বা ভুল তথ্য দিয়ে আবেদন করলে কিন্তু আপনার পাসপোর্ট আটকে যাবে। আর যেটা বললেন যে নাজমুল কবির ভাই যেটা বললেন যে অনেক প্রবাসী আমাদের ভাইয়েরা আছেন যারা অনলাইনে আবেদনটা করতে পারেন না, সঠিকভাবে কোথায় কি লিখতে হবে বা কোথায় কি ডিক্লেয়ার করতে হবে সেটা সঠিকভাবে পূরণ করতে পারেন না, সেজন্যই তারা সহযোগিতা করেন। তো যারা এ ধরনের সিচুয়েশনে আছেন, সঠিকভাবে আবেদন করতে পারছেন না বা কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেই ডকুমেন্টের লিস্টটা চাচ্ছেন, অর্থাৎ এক একজন ব্যক্তির এক একটা সিচুয়েশনের উপরে দাঁড় করাবে যে আপনার কি ডকুমেন্ট লাগবে কি না। সবারই নর্মালি কিন্তু কেউ আছে তার স্বামীর জন্য স্বামীর ডকুমেন্ট লাগবে, যেমন কাবিননামা, কেউ আছে আন্ডার এজে আসছে তার বাবার ডকুমেন্টটা লাগবে, তার বাবার আইডি কার্ডটা লাগবে, কেউ আছে সে নিজে থেকে করবে, তার সংশোধন করছে, সেই সংশোধনের একটা জাস্টিফিকেশন লাগবে। এটা তার অবস্থানের উপরে কিন্তু নির্ভর করবে। কাজটা হচ্ছে যে অনলাইনে আবেদন করার পর দূতাবাস থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আপনাকে। আপনি নিজেও করলে অনলাইনে যখন আবেদন করবেন, তারপর আপনাকে দূতাবাস থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। দূতাবাস যখন অ্যাপয়েন্টমেন্ট দিবে, তারপরে আপনি দূতাবাসে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তারপর কিন্তু আপনাকে 4 থেকে 7 সপ্তাহ কিন্তু অপেক্ষা করতে হবে। অনেকের ক্ষেত্রে কিন্তু 4 সপ্তাহ হয়ে যায়, অনেকের ক্ষেত্রে কিন্তু একটু লেট হচ্ছে, সার্ভার জটিলতা দূতাবাসের তাদের প্রক্রিয়াকরণের জন্য। তো সুতরাং মিনিমাম আপনি আবেদন করার পর প্রত্যাশা করতে পারেন যে কোনো ঝামেলা ছাড়া আপনার পাসপোর্টটি আপনি পেয়ে যাবেন। কিন্তু শর্ত হচ্ছে যদি আপনি ঝামেলাবিহীন ভুল তথ্যের ঊর্ধ্বে উঠে আপনি যদি সঠিক তথ্য দিয়ে আপনি এই পাসপোর্টটা আবেদন করতে সক্ষম হন, তাহলে কিন্তু খুব দ্রুত আপনার পাসপোর্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। আজ এ পর্যন্তই, আবার অন্য বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে।